আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 5 থেকে 7 দিন বয়সে চিনা হাঁসের বাচ্চাগুলি এইমাত্র আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনছি। এখন ডেলিভারি করব, তার আগে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি ডেলিভারি করব আপনার ঢাকার পথে পদ্মা ব্রিজের গোড়ায়। এটি আমাদের এক ভাই ঢাকা থেকে অর্ডার করছে তার গ্রামের বাড়ির জন্য। সে পদ্মা ব্রিজের গোড়া থেকে রিসিভ করবে। তার আগে আপনাদেরকে ভিডিওটি আমরা দেখাচ্ছি কিভাবে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। চিনা হাঁসের বাচ্চা সাধারণত আপনার প্রাকৃতিক উপায়ে ফুটানো হয়। এগুলো আপনার ইনকিউবেটরে ফুটানো সম্ভব হয় না। এগুলো ইনকিউবেটরে ফুটাতে গেলে আপনার মর্টালিটির সংখ্যাটা বেশি আছে, 100 ডিম দিলেও 20টা ফোটে। এই জন্য সবসময় প্রাকৃতিক উপায়ে ফোটানো হয় এবং গ্রাম থেকে সংগ্রহ করে কিন্তু আপনাদের বাচ্চাগুলো কালেক্ট করে থাকি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একটু ভিজা আছে, কারণ এগুলো বাসের ছাদে করে আসছে, হালকা বৃষ্টি পড়ছে, এই জন্য ভিজা আছে। আমরা সুন্দর প্রসেসিং করে এদেরকে সুস্থ পর্যায়ে নিয়ে তারপর আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। গ্রাম থেকে সংগ্রহ করে কিন্তু আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আসলে হ্যাচিং করা সম্ভব হয় না। চিনা হাঁসের বাচ্চা পালনকৃত একটা তথ্য দিয়ে রাখি, এরা কিন্তু দেশি খাবার খেতে ভালোবাসে এবং আপনি দেশি পর্যায়ে কিন্তু পালন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আমরা এগুলোকে বক্স জাত করছি, বক্সে করে ডেলিভারি দেবো। এই যে কাগজের বক্সে, যাতে এদের বাতাসটা ঠিক মতন লাগে, যেহেতু বাসের বক্সে করে যাবে। একটা বক্সে 30টা করে বাচ্চা দেবো, 60 পিস বাচ্চা ডেলিভারি করব। আপনারা যারা এভাবে ডেলিভারি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আপনি সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। আর যদি আপনি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই যে এই ভাই আমাদেরকে 100% টাকা পেমেন্ট করছে, তারপর কিন্তু আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি করছি। এর আগে কিন্তু আমরা ডেলিভারি করি না। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা আমাদের পেমেন্ট করতে হবে ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে, অথবা আপনাকে বুকিং দিয়ে আমাদের খুলনা 0 পয়েন্টে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। বাচ্চাগুলো কিন্তু আমরা আস্তে আস্তে প্যাকিং করছি। এখানে সব ধরনের কালারই কিন্তু চিনা হাঁসের যে মাল্টি কালারগুলো, সব ধরনের কালারই কিন্তু আমরা সংগ্রহ করতে পারছি এবং সেভাবেই কিন্তু আমরা ডেলিভারি করছি। ভালো ভালো স্বাস্থ্যসম্মত মানসম্মত বাচ্চাগুলি আমরা ডেলিভারি দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন ডেলিভারির আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে প্যাকিং করা হয়ে গেছে, এই যে আমরা ঢাকার গাড়িতে তুলে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।